হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি লং ভ্লগ নিয়ে। তোমরা কি মনে করছো যে সকাল সকাল ছাদে উঠেছি রোদ পোয়ানোর জন্য? একদমই না, জামা কাপড় মেলার জন্য। তারপর দেখলাম যে নতুন গাছগুলো লাগিয়েছি সেগুলোতে ফুলের কুড়ি এসছে, দেখে তো মনটা খুব হ্যাপি হ্যাপি হয়ে গেল। তারপর নিচে নেমে দেখি যে মা আলপনা দিচ্ছে, কারণ সেদিন ছিল পৌষ সংক্রান্তি। তারপর মা দেখো এখানে পুজো দিয়ে নিচ্ছে। তো এটা দেখে আমার হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল যে আজকে তো পিঠে খাওয়ার দিন। তো আমরা বাঙালিরা সবাই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। এই দিনটা হয়তো প্রত্যেকটা বাঙালির ক্ষেত্রে খুবই স্পেশাল। তো তোমরা কারা কারা পিঠে খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপর দেখো পুজো দেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। তো তোমরা কারা কারা এরকম আলপনা দাও, মানে রিচুয়ালস আছে এরকম, এটাও আমাকে কমেন্ট করে জানাবে। তারপর এখানে দেখো মা চা বসিয়ে দিয়েছে, তো সকাল সকাল চা খাবো আমি আর মা। তারপর এখানে দেখো গরম গরম চা আর দুটো বিস্কিট নিয়ে বসে পড়লাম। তারপর কলেজ যাওয়ার টাইম হয়ে গেছিলো, তো সেই কারণে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিলাম। তারপর মোস্ট ইম্পর্টেন্ট জলের বোতল, কারণ ঠান্ডার সময় এমনিতেও জল খাওয়া হয় না। তো তারপর দেখো কলেজ পৌঁছে গেছি। ক্লাস করে এখন আমি বাড়ি ফিরছি। তো আজকে লাঞ্চে হয়েছিল গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা, সেটাই খেয়ে নিলাম। আজকে আমাদের বাড়িতে খিচুড়ি খাওয়ার নিয়ম আছে। তারপর এখানে মা পিঠে বানানো স্টার্ট করে দিয়েছে, আর সেটাই আমি চানাচুর খেতে খেতে দেখছিলাম। আর আমাকেও শিখতে হবে, আমাকেও ফিউচারে বানাতে হবে এরকম টেস্টি টেস্টি পিঠে। দিয়ে তারপরে দেখো এখানে পিঠে বানানো পুরোপুরি কমপ্লিট, কত সুন্দর দেখতে লাগছে, মানে এখনই আমার খেতে ইচ্ছা করছে, এখন তো শেষও হয়ে গেছে। তো এটা হচ্ছে I think পুলি পিঠে বলে এটাকে, আমি না পিঠের নাম একদমই জানি না, আর এটাকে সরা পিঠে বলে। তো তোমরা কমেন্ট করে জানিও যে আমি ঠিক বলেছি কিনা, কারণ আমি পিঠে শুধু খেতেই জানি। তারপর রাত্রেবেলা ডিনারে আজকে ছিল পিঠে, তো এক বাটি পিঠে খেয়ে আজকের দিনটা শেষ।